বাংলাদেশে এমন কিছু ঘটনা আছে যা মানুষের যুক্তিকেও হার মানিয়ে দেয়। কাপ্তাই রোড চট্টগ্রামের একটি পাহাড়ি এলাকা, যেখানে এক রাতে ঘটে যায় এমন এক রহস্য যা আজও মানুষ ভুলতে পারেনি। এক যুবকের মোটরসাইকেল যা এক মিনিটেই উধাও হয়ে যায়, আর কখনো ফিরে আসে না। ঘটনাটি দুই হাজার সতেরো সালের শেষের দিকে, রাত তখন প্রায় এগারোটা। তানভীর নামের এক যুবক বন্ধুদের বাসা থেকে ফিরছিলেন। তার বাইকটি ছিল একদম নতুন, এক সপ্তাহ আগে কেনা। কাপ্তাই রোডে ওঠার সময় আকাশে মেঘ, বাতাসে অদ্ভুত কেমন একটা কাঁপুনি, চারদিকে নিস্তব্ধতা, আর মাঝে মাঝে শোনা যাচ্ছিল অজানা প্রাণীর ডাক। তানভীর ক্লান্ত বোধ করছিল। রাস্তার একটি ছোট পার্কিং এরিয়া দেখে সে মোটরসাইকেল থামায়, পানি খায় আর কিছুটা বিশ্রাম নেয়। তারপর সে উঠে দাঁড়ায়, কিন্তু আশ্চর্য, বাইকটা কোথায়? সামনে নেই, পিছনে নেই, রাস্তার দুপাশ খোঁজে কোথাও নেই, ঠিক যেন মাটির নিচে তলিয়ে গিয়েছে। তানভীর প্রথমে ভেবেছিল কেউ হয়তো চুরি করেছে। সে চিৎকার করে আশেপাশে খোঁজে, কিন্তু সেই রাস্তায় তখন আর কেউ নেই। মোবাইলে বন্ধুরা, পুলিশ সবাই আসে। রাস্তার সিসিটিভি দেখা হয়, কিন্তু ভিডিওতে দেখা যায় তানভীর থেমেছে, আর পরবর্তী ফ্রেমে সে একা দাঁড়িয়ে, বাইক নেই। অনেকে বলে সেই জায়গায় আগে একটা দুর্ঘটনায় তিনজন মারা গিয়েছিল, তারা নাকি প্রতিশোধ নিচ্ছে। যে কেউ রাতে একা ওই জায়গায় থামে আর কিছু না কিছু হারায়। আর কিছু লোক বলে সেই এলাকায় একটা অদৃশ্য শক্তি কাজ করে, যা যন্ত্রপাতি, বিশেষ করে নতুন বাইক বা গাড়িকে টেনে নিয়ে যায় অজানা এক জগতে। তানভীর আজও বেঁচে আছে, কিন্তু তার বাইকটা আর কখনো পাওয়া যায়নি। পুলিশের তদন্তও থেমে গেছে প্রমাণের অভাবে। আর এখন এলাকার মানুষ সেই জায়গা এড়িয়ে চলে, বিশেষ করে রাত দশটার পর। আপনি যদি কোনোদিন কাপ্তাই রোডে যান, বিশেষ করে রাতে, তাহলে সাবধান, আপনার সঙ্গী যে কোনো সময় চিরতরে হারিয়ে যেতে পারে। এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যান, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে যাবেন। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে আর একটা এপিসোডে নতুন কোনো রহস্য নিয়ে।